তোমরা বলতে পারতেছো না? না, দশা কি জিনিস বলো, বলো।
আমি বলি আমি বলি তরঙ্গ সঞ্চালনকারী কোনো কণার গতির কোনো মুহূর্তের গতির অবস্থা সাম্যাবস্থা।
গতির সম্যক অবস্থা কি? সম্যক অবস্থা, সাম্য অবস্থা না, সম্যক অবস্থা।
সাম্যাবস্থা।
সম্যক মানে সামগ্রিক অবস্থা আর কি। কিন্তু কথা হচ্ছে হলো, ঠিক আছে এটা আমি বলছি, কিন্তু আরেকটা জিনিস যেটা বলি নাই, মনে করো এখানে একটা তরঙ্গ যাচ্ছে, ঠিক আছে, এখানে তরঙ্গ যাচ্ছে, একটা তরঙ্গ যাচ্ছে। এখন এই তরঙ্গের মধ্যে, ঠিক আছে, সমদশায় আছে কারা কিভাবে বুঝবো?
স্যার ওই যে একটা সূত্র আছিল মনে হয় পর্যায়ক্রমে।
না বাবা, কোনো সূত্র সূত্র নাই এখানে।
উপরেরটা
এখানে তো মানে দশার যে সংজ্ঞা সেখানে মেনশন করা হচ্ছে তরঙ্গ সঞ্চারণ কোনো কণা, তরঙ্গ সঞ্চারণকারী কোনো কণা তার কোনো একটা নির্দিষ্ট মুহূর্তে তার গতির সম্মুখ অবস্থা। That means তরঙ্গ সঞ্চারণকারী কোনো কণা, এই যে এখানে যে তরঙ্গ সঞ্চারিত হচ্ছে, এটা তো একটা কণাই এন থেকে এইভাবে এইভাবে যাচ্ছে, তাই না?
জি স্যার।
হুম, তরঙ্গ কিছু বুঝোই নাই তোমরা।
স্যার একটা কণা যাইব এটা কম্পিত হয়ে যাইতেছে একটা কণা থেকে আরেকটা কণায়।
একটা কণায় তো রাস্তায় রাস্তায় নিছে না,
একটা কণা থেকে আরেকটা কণা যাচ্ছে,
না মানে স্যার একটা কণা থেকে আরেকটা কণায় শক্তি যাইতেছে না।
হ্যাঁ, একটা কণা থেকে আরেকটা কণায় শক্তি যাচ্ছে, সেটা আমি বুঝতেছি, বাট মানে বিষয়টা হচ্ছিল এই যে এই শেপটা যে আসতেছে, এই শেপটা কিভাবে আসতেছে?
একটা কণায় লাফাই যাচ্ছে, কাঁপাচ্ছে, কাঁপে একটা কণা।
একটা কণা কাইপাই এরকম শেপ তৈরি করতেছে না?
না না,
একটা কণা না স্যার, অনেকগুলা কণাই তো কাঁপতেছে, মানে একটা থেকে আরেকটা কণা কাঁপতেছে।
যার যার জায়গা থেকে কাঁপতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এইখানে যে কণাটা আছে, এই কণাটা হয়তো এতটুকু লাফ দিছে, এই কণাটা আরেকটু বেশি লাফ দিছে, এই কণাটা সবচেয়ে বেশি লাফ দিছে, এই কণাটা এইভাবে, এই কণাটা এইভাবে, এই কণাটা এইভাবে।
অবস্থান।
তার মানে এখানে অসংখ্য কণা আছে, প্রত্যেকটা অ্যাকচুয়ালি লাফালাফি করে, উপরে যায় আবার নিচে আসে, উপরে যায় আবার নিচে আসে। ব্যাপারটা কিন্তু এরকম। আর যেটা ওই যে তাহমিদ বললো যে একটা কণা থেকে আরেকটা কণার শক্তি সঞ্চারিত হচ্ছে এইভাবে কণাগুলার কম্পনের তারতম্যের মাধ্যমে, ঠিক আছে না? তো এখানে অ্যাকচুয়ালি অসংখ্য কণা আছে। তো এখানে সমদশা সম্পন্ন কণা, এখানে কোন কণাগুলা সমদশায় আছে আর কোন কণাগুলা বিপরীত দশায় আছে আমি কিভাবে বুঝবো? এটা হলো এখানে আসল বিষয়, ঠিক আছে? বা তো একটা হচ্ছে হলো যে সমীকরণে, যেহেতু তোমরা পর্যাবৃত্ত গতি পড়তেছো, তোমরা দেখতেছো পর্যায় সরল সঞ্চালিত স্পন্দনের সমীকরণ দেখতেছো তোমরা, তো ওইখানে আমি বলছিলাম যে দশা কিভাবে বোঝায়,
স্যার ওই যে মাঝখানে অবস্থা, মাঝখানে
ওইখানে দশা বুঝাইছি আমি বলছি কোণের মাধ্যমে, যে কত ডিগ্রি কোণে আছে জিনিসটা, এটা। আর চিত্রের মধ্যে দশা বোঝায় হচ্ছে হলো স্পর্শক দিয়া, এই যে এই কণাটার দশা, এই যে এই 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 কণাটার গতির দিক হচ্ছে এইদিকে, গতির দিক, ত্বরণ, সরণ, সমস্ত কিছু ডিরেকশন এইদিকে।
বেগ।
সবকিছু। আবার এইখানে যদি আমরা একটা কণা নিই, তাহলে এই কণাটার ডিরেকশন হচ্ছে এইদিকে, এই যে এই যে স্পর্শকটা আছে এইভাবে, ঠিক আছে? আবার এইখানে একটা কণা আছে, এই কণাটার দশা হচ্ছিল এইভাবে, এই কণাটার দশা এরকম, ঠিক আছে? তো এখন এখানে এই যে ডিরেকশনগুলো ভিন্ন ভিন্ন দেখতেছি। এখন মনে করো এইখানে যে কণাটা আমরা দেখতেছি,
এটা মাইকের বেডি মানুষ। ভিডিওতে ব্যাকগ্রাউন্ড নয়েজ থাকলে
কথা কথা না, কথা না, কথা না, কথা না, এই দুইটা লাইন দেখো সমান্তরাল মনে হচ্ছে না?
জি স্যার। সামুদ্রিক।
কাজে এই যে এখানে যে কণাটা আছে আর এখানে যে কণাটা আছে, আমরা বলতে পারবো এই দুইটা কণা সমদশায় আছে, ঠিক আছে?
সমান্তরালে না থাকলে সমস্যা নেই।
সমান্তরালে না থাকলে সমদশায় নেই, বুঝতে পারছো? আর দুইটা কোণার মধ্যে কণার মধ্যে দশা কোণ যদি একদম বিপরীত হয়, ডিরেকশন যদি একদম বিপরীত হয়, একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল হয়, তখন বুঝবো তারা বিপরীত দশায় আছে, বুঝতে পারছো? যেমন এই কণাটার ডিরেকশন হচ্ছিল এইদিকে, ঠিক আছে না? এই কণাটার ডিরেকশন এইদিকে, এই কণাটার ডিরেকশন এইদিকে। যদি তুমি ডিরেকশন একই দেখতেছো, ঠিক আছে, কিন্তু এরা সমদশায় নেই, এরা বিপরীত দশায় আছে, ঠিক আছে? বিপরীত দশায় আছে বুঝবো কেমনে? যে এইটা এইটার এইখানে আসলে এটার স্পর্শক হবে এইরকম, আর এইটা যখন এইখানে আসবে এটার স্পর্শক হবে এইরকম, বুঝতে পারছো? পুরো ভিন্ন ডিরেকশন, একটা যাচ্ছে নিচের দিকে, একটা যাচ্ছে উপরের দিকে, তাই না? উপরের দিকে স্টার্টিং শুরু করছে। সো এই জন্য এরা এই জায়গাটায় বিপরীত দশায় আছে, এই যে উপরে এই যে নিচে, এবং এদের মধ্যেকার কোণের ডিফারেন্স হচ্ছে একশো আশি ডিগ্রি, এখান থেকে এই পর্যন্ত কোণের ডিফারেন্স একশো আশি ডিগ্রি। এটা হলো যারা পর্যাবৃত্ত গতি পড়ছো তাদের আস্তে আস্তে শিখাবো, আস্তে আস্তে শিখবো, অঙ্ক আসবে। এই যে কোণের মান যখন আঁকছি এগুলো নাইনটি, এটা হলো একশো আশি ডিগ্রি, এটা দুশো সত্তর ডিগ্রি, এটা তিনশো ষাট ডিগ্রি, এঁকে দেখাইছিলাম। যাই হোক, তখন কথা হচ্ছিল মানে এটা হলো বিপরীত দশা সমদশা, কথা বুঝছো?
তো তোমাদের নাইনটিন একটা চিত্র ছিল সমদশার বিপরীত দশা বোঝানোর জন্য, ঠিক আছে? এইটা একটা তরঙ্গ, ঠিক আছে? আবার এটার নিচে এটা একটা তরঙ্গ, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
তো এই দুইটা তরঙ্গ যদি একটা আরেকটার উপরে পড়ে, ঠিক আছে, তাহলে যে নতুন তরঙ্গটা হবে,
এটা কি হয়
বাবা রে বাবা, কথা কয় রে।
আহা,
দাম হয়ে গেছে
এরকম হয়ে যাবে। কি বুঝতে পারলাম?
বুঝতে পারছি।
এই তরঙ্গটা এই তরঙ্গটার উপরে যদি পড়ে তাহলে তরঙ্গটা এরকম হয়ে যাবে।
স্যার, ওরকম হবো কেন?
সমদশায় আপতিত হইলে এদের যে বিস্তার আছে, এই যে বিস্তারটা আছে, এই বিস্তারটা ডিরেক্টলি যোগ হয়।
সমানই
এটা যদি ওয়াই ওয়ান হয়, এটা যদি ওয়াই টু হয়, তাহলে এইটা হচ্ছে হইলো Y one plus Y two, ঠিক আছে?
plus Y two
লব্ধি তরঙ্গ, লব্ধি মানে কি?
যোগফল।
যোগফল। আর এই চিত্রটা তোমাদের নাইনটিনেই ছিল, আমি জানি না কোনো টিচার তোমাদেরকে বুঝাইছে কিনা যাদের কাছে পড়ছো,
না
ঠিক আছে? এই হচ্ছিল ব্যাপার। তাহলে এই আর হচ্ছে এই, আর এইখানে বিস্তার হলো নিচের দিকে, এটা হলো উপরের দিকে। এখানে আমরা তাহলে এইখানে যে লব্ধি বিস্তারটা তৈরি হবে,
উল্টে হচ্ছে।
ঠিক আছে, একটা একটার বিপরীত। তো আমি এখানে ধরে নিচ্ছি যে ওই দুইটা জিনিস সমান, that means Y one R Y two এই দুইটা পরস্পর সমান, কিন্তু একটা তো একটার বিপরীত দিক। সো ফলে এখানে যে লব্ধি তরঙ্গটা তৈরি হবে, এইটা এটাকে ক্যান্সেল করে দিবে, এইটুক এইটুককে ক্যান্সেল করে দিবে, তার মানে এখানে লব্ধি তরঙ্গ এটা।
বুঝছো? তরঙ্গ ধ্বংস হয়ে গেছে, একটা আরেকটাকে ধ্বংস করে দিচ্ছে, তরঙ্গ নাই, স্ট্রেট লাইন হয়ে গেছে। আর এখানে যখন ভেরিয়েশন তৈরি হবে, মানে ওয়াই ওয়ান আর ওয়াই টু যখন সমান না হবে, তখন এখানে কি হবে? মনে করো এটা জাস্ট একটা জায়গায় বুঝাই, একটা জায়গায় বুঝাই যে মনে করো এখানে ওয়াই টুটা কি ওয়াই ওয়ান এর চেয়ে বড়, তাহলে অবশ্যই এখানে একটা ভ্যালু থাকবে, তাই না? তাহলে দেখা গেল এটা মনে করো এটার চেয়ে এতটুকু বড়, মনে করো এতটুকু বড় দৈর্ঘ্যে, বুঝছো? তাহলে এটা তো নিচের দিকে, তাই না? ওয়াই টুটা তো নিচের দিকে, ওয়াই ওয়ান তো উপরের দিকে, ওয়াই টুটা বড়, তাহলে এখানে কি হবে? এই যে এইরকম হয়তো একটা তরঙ্গ তৈরি হবে,
আছে।
বুঝতে পারছো?
আস্তে করে।
এখানেও তাই, এটা হচ্ছে হলো ওয়াই এর ভ্যালু, আর এখানে ওয়াই হচ্ছে হলো কি, এই যে Y two minus Y one, ঠিক আছে? এটা হচ্ছিল তরঙ্গের উপরিপাতনের কনসেপ্ট, যেটা এই যে এখানে যে পেঁচালগুলো পারলাম এগুলো অ্যাকচুয়ালি এখানে পেঁচাল পেঁচাল পারার না, এটা ফার্স্ট পেপারে তরঙ্গের মধ্যে পেঁচাল পারার কথা, ওইখানে এগুলো অনেক সুন্দর মতো এইভাবে লেখা আছে, ওটা তোমাদের শর্ট সিলেবাসে নাই, ঠিক আছে?
নাই স্যার।
এই চ্যাপ্টারের মধ্যে এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো তোমাদের শর্ট সিলেবাসে বাদ দিয়ে দিছে, বুঝছো? অথচ এই চ্যাপ্টারটা দিয়ে রাখছে। উচিত ছিল এই ভৌত আলোক বিজ্ঞানটা বাদ দিয়ে জ্যামিতিক আলোক বিজ্ঞানটাকে রাখা, যেহেতু ফার্স্ট পেপারে তরঙ্গের চ্যাপ্টারটা বাদ দিয়ে দিছে, তাহলে তরঙ্গ রিলেটেড যেহেতু এটা চ্যাপ্টার, তো তরঙ্গকে বাদ দিয়ে এটাকে পড়ানো মানে তরঙ্গ তুমি বাড়িতে পড়ে নাও, মানে যে বুঝতে চাবে, যে বুঝতে না চাবে তার জন্য তো কোনো কিছুই কোনো কিছু না, কিন্তু একজন বুঝতে চাবে এই চ্যাপ্টারকে, সে তরঙ্গের চ্যাপ্টার পড়ে আসবে না বা পড়বে না, তার বোঝাটা ইনকমপ্লিট থাকবে। সে যত এই চ্যাপ্টারে একশো বার পড়ুক তার বোঝা ক্লিয়ার হবে না। এই চ্যাপ্টারে ক্লিয়ার করে বুঝতে হলে তরঙ্গে ফেরত যাইতেই হবে। আমি তরঙ্গে ফেরত গেছি, কারণ এই টপিকটা তো এখানে আলোচনায় নাই, তা আমাকে তরঙ্গে ফেরত যেতে হয়েছে। কারণ তুমি বলবে না আমি যাবো না, তুমি যাইবা না, তোমার ইচ্ছা, তুমি বুঝবা না। এই কথাগুলো বলার কারণে তোমার এখন রিয়েলাইজেশনটা আরেকটু বেটার হবে, কথা বুঝছো? ওকে।